মাগো, হরি কথা কৃষ্ণ কথা বলতে গিয়ে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় মা, তোমরা নিজ সন্তান মনে করে আমায় ক্ষমা করে দেবে। কারণ হরি কথা কৃষ্ণ কথা অনেক দূরের কথা মা। যেমন সমুদ্রের কুল কিনারা নেই, তেমন হরি কথা কৃষ্ণ কথার কুল কিনারা নেই মা। একদিন স্বরূপ দামোদরের কাছে এসে মহাপ্রভু বলছে, স্বরূপ দামোদর, স্বরূপ দামোদর, আমায় দুটি কৃষ্ণ কথা শোনাও না।
হরি বল হরি বল।
স্বরূপ দামোদর বলছে, প্রভু কৃষ্ণ কথা আমি কি বা জানি, জানে রায় রামানন্দ, তুমি রামানন্দের কাছে যাও, রামানন্দের কাছে গেলে তুমি কৃষ্ণ কথা শুনতে পাবে। দামোদর, রামানন্দকে পাবো কোথায়? বলছে, প্রভু রামানন্দ তিথি অনুযায়ী ওই গোদাবরীর তীরে স্নান করতে আসে, তুমি গোদাবরীর তীরে যাও, গোদাবরীর তীরে গেলে তুমি রায় রামানন্দের সঙ্গে সাক্ষাৎ পাবে। প্রভু আমার গোদাবরীর তীরে এসে বসে আছে মা। রায় রামানন্দ রাজা তো, তাই রায় রামানন্দ যখন স্নান করতে আসে, আগে আগে বাদ্যযন্ত্র বাজতে বাজতে আসে, পিছনে রায় রামানন্দ পালকিতে করে আসে। তো অদূর থেকে দেখছে কে না স্বয়ং মহাপ্রভু দূরের থেকে দেখছে, বলছে ওই বুঝি সেই আমার রামরায়। আর মহাপ্রভুকে দেখে রামানন্দ বলছে, ওই বুঝি সেই, ওই বুঝি সেই। রামানন্দ বলছে ওই বুঝি সেই, আর মহাপ্রভু বলছে ওই বুঝি সেই আমার রামরায়। যেই না মা দুজন সামনাসামনি হয়েছে, দহে দুজনে আলিঙ্গন করেছে, দহে দুজন আলিঙ্গন করে যেই রামানন্দ মূর্ছা খেয়ে পড়েছে, তখন রামানন্দকে ধরে বলছে, রামানন্দ
হরি বল হরি বল।
বেজাতীয় দেখে ভাব সংবরণ করো। বেজাতীয় কারা মা? রায় রামানন্দ যখন স্নান করতে যাচ্ছিলেন গোদাবরীর তীরে, তখন তার সঙ্গে কিছু বৈদিক ব্রাহ্মণ ছিল। তো রায় রামানন্দ হলো রাজা, আর স্বয়ং মহাপ্রভু হলো নবীন সন্ন্যাস। তো একজন নবীন সন্ন্যাসের সঙ্গে কি রাজার মিলন হয় মা?
বৈদিক ব্রাহ্মণরা দেখে বলছে, আহা, এ আবার কেমন দেখলাম আমি, একজন রাজার সঙ্গে একজন সন্ন্যাসীর কি কখনো মিলন হয়? কেউ কি মিলন সহ্য করে না? ওরা তো কিছু জানে না যে রামানন্দকে আর মহাপ্রভুকে। কারণ রামানন্দ হলো সেই দ্বাপরের বিশাখা সখী, কলিতে রায় রামানন্দ, আর স্বয়ং কৃষ্ণ হলো এই কলিতে চৈতন্য মহাপ্রভু। তো দুজন দুজন যখন সামনাসামনি হয়েছে, দুজন দুজনকে তো চিনে ফেলেছে। তাই দোহে দুজন আলিঙ্গন করতে করতে গিয়ে যখন মূর্ছিত খেয়ে পড়েছে, এমন সময় মহাপ্রভু বলছে, ভাব সংবরণ করো বেজাতীয় দেখে। কারণ বৈদিক ব্রাহ্মণরা জানে না মা যে নবীন সন্ন্যাসের সঙ্গে মহাপ্রভুর যে একটা মিল। মহাপ্রভু আলিঙ্গন করে বলছে, রামানন্দ, দুটি কৃষ্ণ কথা আমায় শোনাও না, আমি বহুদিন হইতে দুটি কৃষ্ণ কথা শুনি নাই।
হরি বল হরি বল।
রামানন্দ বলছে, প্রভু কৃষ্ণ কথার আমি কি বা জানি, জানো তো সবই তুমি, আমি কি জানি কৃষ্ণ কথা, তুমি তো সবই জানো, তুমি নিজে কৃষ্ণ হয়ে কৃষ্ণ কথা শুনতে চাও। প্রভু তুমি যদি কৃপা করে আমার জিহ্বায় বীণাবাদন রতন হয়ে বিরাজ করো, তাহলে আমি তোমার কথা তোমাকেই শোনাতে পারি।
শোনাতে পারি।
তুমি যদি আমার এই জিহ্বায় বীণাবাদন রতন হয়ে বিরাজ করো, তাহলে প্রভু আমি তোমায় দুটো কৃষ্ণ কথা শোনাতে পারি, নচেত নয়। ওমা, গুরু যদি কৃপা করে আমার এই জিহ্বায় বীণাবাদন রতন হয়ে বিরাজ করে মাগো, আমি তবেই তোমাদের দুটি হরি কথা কৃষ্ণ শোনাতে কথা বলতে পারবো।
হরি বল হরি বল।
যদি কথার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাগো, তোমরা নিজ সন্তান মনে করে আমায় ক্ষমা করে দেবে। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল।
সহচর মেলি গোরা গোড়ায় আনন্দে
গোড়ায় আনন্দে
আনন্দে বিভোর।
ওকে আহা মরি মরি রে।
আরে ও সুর ওরে সুরধ্বনি ও ও ও ও হে আরে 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 ভাবে এ কিরা
মরে ওয়া রে এ সুর ধ্বনি আরে সুর ভাবে হো রে আহামরি সুর ধ্বনির তীরে।
ভাবনিধি গৌরামা আজকে কি করছে গো? আজ ভক্তগণ সঙ্গ লয়ে ওই নবদ্বীপের গঙ্গার ধারে বসে কি খেলছে? হরিনামের খেলা। হরিনামের খেলা খেলতে খেলতে মা আজ ঘরে ফেরার কথা ভুলে গেছে।
হরি বল হরি বল।
হ্যাঁ গো মা, তোমরা খেলবে হরিনাম?
হ্যাঁ গো।
এই নবদ্বীপের মাটিতে গৌর হরি যখন হরিনাম করছে না মা, তখন প্রত্যেকটা জীব জগৎকে ডেকে বলছে তোমরাও এসো আমার সঙ্গে।
তোমরা এসে হরি নাম করো। হরি নাম ছাড়া আর কিছু নাই গো মা। কলিযুগের মানুষের হরি নাময় কেবল, হরি নাময় কেবল, কলৌ নাস্তিব নাস্তিব গতিরন্যথা।
নাস্তে হরির নাম হরির নাম হরির নাম কেবল কল নাস্তব্য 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 গতির অন্যথা।
কলিযুগের মানুষের হরি নাম ছাড়া গতি নাই মা। কলিযুগের মানুষ হরি নাম করে না, জানো? কলিযুগের মানুষ কি করে জানো? যেখানে আনসঙ্গ হয়, আন কথা হয়, সেখানে কলিযুগের মানুষ যায়।
আহা
কিন্তু আমার গৌরাঙ্গ মহাপ্রভু কি বলছে কলিযুগকে ডেকে, কলির জীবকে ডেকে বলছে, কলিহত জীব, তোমরা নাম করো, নামেই তোমাদের উদ্ধার।
আহা
কিন্তু কলির জীব বাবা কথা শোনে না। কেন কথা শোনে না জানো? কলির জীবের কাছে একদিন চৈতন্য মহাপ্রভু গেছে দাঁড়ে দাঁড়ে। দাদা নিত্যানন্দকে বলছে, দাদা, ও দাদা, আমি আজকে কলির মানুষের দাঁড়ে দাঁড়ে যাব আর গিয়ে বলবো, কলিহত জীব, তোমরা নাম করো, নামেই তোমাদের উদ্ধার।
আহা হ্যাঁ আহা
কিন্তু কলির মানুষ কেউ কথা শোনে না মা। কলিজীবের দাঁড়ে দাঁড়ে গিয়ে বলছে, ও কলিহত জীব, তোমরা নাম করো, নামেই তোমাদের উদ্ধার। কলির জীব কি বলছে জানো? চলে যাও, আমরা তোমার কথা শুনবো না,
আহ
তুমি চলে যাও। আর এক দ্বারে গিয়ে বলছে, ও কলিজীব, কলির মানুষ, তোমরা হরি নাম করো, নামেই তোমাদের উদ্ধার। যাও, তোমার নাম করলে আমরা খেতে পাবো না, তোমার নাম করলে খেতে পাবো না, তুমি চলে যাও। আর এক দ্বারে গিয়ে বলছে, ও কলিহত জীব, তোমরা নাম করো, নামেই তোমাদের উদ্ধার।
আহ
বলছে, প্রভু, আমি তো তোমার নাম করবো,
হ্যাঁ
আজকে আমার 1 টাকা রুজি আছে, তুমি যদি আমায় 2 টাকা রুজি দাও তবে আমি তোমার নাম করব।
আহ হরি বল হরি বল।
বেশ, তুমি আমার নাম করবে তো? ঠিক আছে, আমি তোমায় 2 টাকা রুজি দেব। কিছুদিন যাবত পর তার 2 টাকা রুজি হয়েছে বাবা। ছুটতে ছুটতে এসেছে মহাপ্রভু। ওগো কলিহতজি, এবার তো তোমার 2 টাকা রুজি হয়েছে, এবার তুমি নাম করো।
আহা
প্রভু, 2 টাকা রুজিতে আমার সংসার যাচ্ছে না, যদি তুমি আমায় 3 টাকা রুজি দিতে।
আহা
বেশ, তোমার 3 টাকা রুজি হলে তুমি আমার নাম করবে তো? কিছুদিন যাওয়ার পর তার 3 টাকা রুজি হয়েছে বাবা। ছুটতে ছুটতে আবার মহাপ্রভু গেছে, ওগো কলিহতজি, এবার তো তোমার 3 টাকা রুজি হয়েছে, এবারে তুমি নাম করো।
বল হরি বল।
প্রভু, 3 টাকা রুজিতে আমার সংসার যাচ্ছে না, তুমি যদি কৃপা করে আমায় 4 টাকা রুজি দিতে। কিছুদিন যাবৎ পর তার 4 টাকা রুজি হয়েছে মা। মহাপ্রভু আবার ছুটতে ছুটতে এসেছে, ওগো কলিজি, এবার তো তোমার 4 টাকা রুজি হয়েছে, এবার তুমি নাম করো। প্রভু, 4 টাকা রুজিতে আমার সংসার যাচ্ছে না, তুমি যদি কৃপা করে আমায় 5 টাকা রুজি দিতে।
আহা হরি বল।
বেশ, 5 টাকা রুজি দিলে তুমি নাম করবে তো? বলে হ্যাঁ। কিছুদিন যাবৎ পর তার 5 টাকা রুজি হয়েছে মা। যেই না 5 টাকা রুজি হয়েছে, মহাপ্রভু আবার ছুটতে ছুটতে এসেছে, ওগো কলিজি, এবার তো তোমার 5 টাকা রুজি হয়েছে, এবার তুমি নাম করো।
আহ
বলছে প্রভু, 5 টাকা রুজিতে তো আমার সংসারে যাচ্ছে, কিন্তু প্রভু আমি যে নাম করব, তোমার আমার ঘরে যে ছাউনিটি আছে না, ওই ছাউনিটি দিয়ে জল পড়ে, তুমি যদি কৃপা করে ওই ছাউনিটি আমার ছাদ পিটা করে দিতে।
আহ হরি বল হরি বল।
কিছুদিন যাবৎ পর তার একটা ছাদ পিটা ঘর হয়েছে।
আহ
যখন না ছাদ পিটা ঘর হয়েছে, তখন কি করেছে, আবার মহাপ্রভু ছুটতে ছুটতে গেছে, এবার তো তোমার ছাদ পিটা ঘর হয়েছে, এবার তুমি নাম করো। প্রভু, তোমার নাম তো আমি করতাম, তবে কি হয়েছে জানো প্রভু, তোমার কাছে আমার আর একটু চাওয়া পাওয়া। বলো তুমি কি চাও?
আহ
প্রভু, আমার ঘরে যে পুত্র সন্তানটি আছে না, তার বিবাহ দিয়ে যদি একটি পুত্রবধূ আনতাম, ওই পুত্রবধূর মুখটি দেখলে পরে আমি শান্তি পেতাম।
আহ হরি বল হরি বল।
কিছুদিন পরে বাবা তার একটা ঘরে